goodafternoon everyone, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি।
ছয়ের মতনই হবে, পিছন দিকে স্মল হবে।
মানে শরীরটা খুব খারাপ, সেই বাপের বাড়িতে গেছিলাম, জ্বর হয়ে গেছে। তখন সব কিছু শেয়ার করি, এটাও ভাবছি তোমাদেরকে বলে দিই জ্বর হয়েছে, তাও ভাবলাম আজ একটা ছোট্ট ব্লগ দিই।
এই দিকে ঘুরবে।
এখন মেয়েকে পড়তে বসিয়েছে, ও এখন পড়ছে, কারণ ওর সামনে পরীক্ষা, বেশি দিন নেই, মার্চের 4 তারিখে পরীক্ষা পড়ছে,
আবারটা দে, বুঝেছিস? লেখ লেখ। আমি তো হাত ধরে করিয়ে দিলাম, তুই নিজে নিজে লেখ, দেখিয়ে দিলাম তো আমি, লেখ
একদম লেখাপড়া। এবার আমরা খেতেও বসবো। দেখো 2টো বেজে গেছে,
লেখ করে লেখ। হাত তাড়ন করছিস কেন?
সব কাজ হয়ে গেছে। আজকে রান্না করেছি চিকেন। গোপাল দেখে নাও আমার গোপুকে, ভোলে বাবা খুব ঘুম দিচ্ছে, সারা রাত পাহারা দেয় তো, এত ঘুম। দেখো আমাদের গাছে কি এসছে, তোমরা তো সবাই জানো এবার গাছে আম হবে। আমি আগের বারও মানে আম হয়েছিল ভিডিও দিয়েছি ব্লগে, যারা দেখোনি তারা দেখে নাও, অনেক আম হয়েছিল, অনেক ভিডিও করেছিলাম। এই আমাদের কালু ঘুমাচ্ছে, তো চলো একটু দেখিয়ে নিলাম খেতে বসার আগে। তো এইদিকে যাও বাসন মাজছে, দেখে নাও আমি চিকেনটা করেছি। তো শরীরটা খুবই খারাপ, মানে কাশি সর্দি সব একসাথে হয়ে গেছে, মেয়েরও হলো, এবার তারপর আমারও ধরলো। এই শাকটা যা দিয়েছে আর আমাদের চিকেন, আজকে এই খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবারে বাসনগুলো আমি উপর করে দেবো, দিয়ে তারপর শুয়ে পড়বো। তোমরা তো বুঝতেই পারছো আমার গলা শোনার গলার অবস্থা খুব খারাপ, খুব খুব কাশি হচ্ছে, জ্বরও আছে, ভালো লাগছে না। কিন্তু ভিডিওটা করে ফেলেছি, ভাবছি করে যখন ফেলেছি ভিডিওটা আপলোডে বসিয়ে দিই, তোমরা একটু দেখো, তোমরা আমার পাশে থেকো, যাতে আমি আরও ভিডিও দিতে পারি, ছাড়তে পারি। সব কিছু তোমাদের জন্যে, তোমরা দেখো বলে ভিডিও করতে ইচ্ছা করে। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে আমি নতুন নতুন আরও ভিডিও আনতে পারি। তো বিকেল হয়ে গেছে, তো আমরা ছাদে চলে যাচ্ছি, একটুখানি ছাদে ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলায় নেমে চলে আসবো। মেয়েকে বলছি তুমি একটু নাচ করো এখানে, ভিডিও করি, নাচলো না বদমাসটা। আর তোমরা আমার পরিবারের একজন, তাই আমি সব কিছু শেয়ার করছি। তাই শরীর খারাপ হয়েছে সেটাও বলে দিচ্ছি। তো সন্ধে হয়ে গেছে, নিচে নেমে এসেছি, দুধটা জাল দিতে। কেন বসিয়ে দিয়েছি। কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছিলো, তাও বলছি ঠিক আছে সবাই তো দেখবে। করি এই জায়গায় যখন এসেছি, এত দূর যখন আমি পৌঁছেছি, তাই আমি চাই যে করব, চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার। যখন মেয়ের পরীক্ষা থাকবে তখন হয়তো আমি দিতে পারবো না, আর যতটা সম্ভব শর্টও দেবো, তোমরা দেখো, তোমরা শুধু আমার পাশে থেকো, চ্যানেলটার পাশে থেকো, যাতে আমি এগিয়ে যেতে পারি। সবই তোমাদের জন্য, তোমরা না দেখলে কিছুই হবে না। আজ তোমাদের ভালোবাসা আমি এইখানে এসেছি। আমিও চাই, সবাই তো চায় কিছু করতে, তাই আমিও চাই এখানে এসে কিছু করতে, কিছু করে দেখানো।
আর দিতে হবে না, আর দিতে হবে না, একটুখানি দিলে না।
দেখি না কী হয়।
চিনি দাও, খাই। চিনি দাও, চিনি দাও, চিনি দাও, একটু চিনি দাও।
আজকে করবে তো? হ্যাঁ। হ্যাঁ, লাস্টে। হ্যাঁ, হবে তো অল্পই। হ্যাঁ জানি, আমার মা একবার করেছিল। ভালোই করে বলো,
খাবো না, আমার খাবো না।
ভালোই করে।
এখন একটু চাপের জন্য রেখে দাও, চাটনি হয়ে যাক তারপর খাবো।
আচ্ছা।
এই ভিডিওটা শেষ করলাম, আর বেশি দূর নিয়ে যেতে পারলাম না, প্রচণ্ড শরীর খারাপ হচ্ছিলো, জ্বরের ওষুধ আনতে হবে, ঘর দোর কিছুই গোছাতে পারিনি, সব কিছু এলোমেলো হয়ে গেছে। টাটা।